আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনাদের জন্য আজকে আমি একটা খিচুড়ির রেসিপি নিয়ে আসছি, ভুনা খিচুড়ি। প্রথম দেখুন, আমি এখানে একটু বেশি করে আধা কাপের মতন তেল দিলাম, দিয়ে কিন্তু এখানে আমি 1 কাপেরও বেশি উপর পেঁয়াজ দিয়ে দিছি। তো পেঁয়াজটা দিয়ে এখন দুই তিনটা এলাচি আর দারচিনি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু ভালো করে আমি দেখুন এখানে পেঁয়াজটা একটু লাল করবো, হালকা পেঁয়াজটা লাল হওয়া পর্যন্ত পেঁয়াজটা লাল করবো। কইরা আর ওদিকে দেখুন আমি চাল ভিজে রাখছি, পোলাওর চাল আর হলো তিন রকমের ডাল দিয়ে একসাথে মিলিয়ে ভিজিয়ে রাখছিলাম। তো এখন দেখুন এখানে আদা রসুন বাটা দিলাম 2-3 চামচ, আর হলো লাল মরিচের দিলাম 1 চামচ, ধনিয়ার গুঁড়া দিলাম 1 চামচ, হলুদ দিলাম আধা চামচ, তারপরে এখানে গোলমরিচের ফাঁকি দিলাম আধা চামচ, আর হলো জিরার ফাঁকি 1 চামচ, আর হলো গরম মশলা 1 চামচ। সব কিছু দিয়ে কিন্তু ভালো করে পানি দিয়ে মশলাটারে কষাইতেছি। তো মশলাটা যখন ভালো করে কষানো হয়ে যাব, দেখুন পানিটা মশলাটা থেকে শুকায় যখন মশলাটা তেল তেল উঠে যাব, তখন আমি এখানে মুরগিটা দিয়ে দিলাম। তো মুরগিটা ভালো করে ধুয়ে আমি পানির সাথে দিয়া এখন কিন্তু আমি এখানে তিনটা টমাটো কেটে একসাথে দিছি, দিয়ে কিন্তু ভালো মতন এই মাংসটা কষামো। তো যখন মাংসটা একটু কষানো হয়ে আইব তখন আমি এখানে দুটা আলু দিয়ে দিলাম। তো আলুটা দিয়ে এখন ভালো করে কিন্তু মাংসটারে কষামো। মাংসটা ভালো মতন যতক্ষণ না কষে ততক্ষণ কষামো। আলুটা একটু হালকা ইয়ে হয়ে আইব, আর মাংসটা যখন কষা পানিটা শুকায় যাব, তেল তেল উঠবো, এখানে আমি চালটা দিয়ে দিব। তো দেখুন এখানে আমি চালটা দিয়ে দিলাম সুন্দর করে জড়াইয়া। চালটা দিয়ে এখন ভালো করে কিন্তু আমি এই মাংসের সাথে আর মশলাটার সাথে চালটারে ভালো করে কষামো। তো চালটা যখন ভালো করে কষানো হয়ে যাব, এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর গরম পানি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু এখন আমি সুন্দর করে ডাইকা ভালো করে মশলাটা মিলাইয়া সুন্দর করে ডাইকা তারপরে কিন্তু আমি এখানে পোলাও ইয়াটা বসামো খিচুড়িটাতে। এখানে দেখুন খিচুড়িটা কিন্তু অনেকখানি দু তিনটা বলক আয়া পড়ছে, তখন আবার উড়াইয়া আমি কিন্তু ডাইকা দিলাম চুলাটা কমাইয়া। আর এখন দেখুন খিচুড়ির মধ্যে একটু ধনিয়া পাতা আর আমি এখানে একটু ঘি দিয়ে তারপর খিচুড়িটা রান্নাটা কিন্তু পুরো হয়ে গেছে। হওয়ার পরে এদিকে দেখুন চুলার মধ্যে আমি কটা শুকনো মরিচ দিছি আর কটা পেঁয়াজ আর রসুন দিছি একসাথে, দিয়ে কিন্তু ওটিরে ভালো করে গরম করে একটা জায়গায় ভালো করে ই করে রাখছি বাজ্যা। তো এখানে আবার আরেকটা দিলাম দেখুন ধনিয়া পাতা আর বেশি করে পেঁয়াজ আর হলো কাঁচামরিচ দিয়ে ভর্তা বানাইলাম। আর এদিকে চেবা শুটকিটারও আমি ভালো করে বাজ্যা নিব, তারপরে ভর্তাটা বানাইতে যাবো। তা আমার এই ভর্তা আর খিচুড়ির রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন প্লিজ। আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। আর এইভাবে রোজার মধ্যে একসময় খিচুড়ি রান্না করে খেয়ে দেখেন, অনেক মজা লাগবে। তো আমি দেখুন প্রথমে একটা ভর্তা বানাই নিছি, দুইটা ভর্তা বানাই এখন বাগারে ভর্তাটা বানাই দিলাম। তো এখানে আমি কিন্তু দুই রকমের ভর্তা বানাই নিছি, বাগারে ভর্তা বানাই।